বিএনপি বা অন্যান্য দলগুলোকে আসলে চাঁদাবাজ, সন্ত্রাসী এই ধরনের আখ্যা দিচ্ছে এবং অন্যদিকে আসলে বিএনপির পক্ষ থেকেও আসলে জামায়াতে ইসলাম জান্নাতের টিকিট বিক্রিকারী দল বা তাতে তারা ধর্ম নিয়ে ব্যবসা করছে, এই ধরনের অভিযোগ। অনেক ক্ষেত্রে অভিযোগগুলো হয়তো সত্য, কিন্তু সামগ্রিকভাবে আসলে আমরা এই ধরনের অভিযোগের রাজনীতির যেই বাস্তবতা বা যেই রাজনৈতিক সংস্কৃতিটা ছিল, সেই রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আমরা কিন্তু একটা যোগ্যতা বা একটা মেধার রাজনীতি আসলে সূচনা করতে চেয়েছিলাম, কিন্তু সেই রাজনীতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আলটিমেটলি এখনো কিন্তু প্রতিপক্ষকে ঘায়েল করার রাজনীতি হিসেবে আমরা সেই একই অভিযোগের রাজনীতি বা সন্ত্রাসের রাজনীতি, এটাই কিন্তু এখন পর্যন্ত আমরা নির্বাচনী মাঠে আসলে দেখতে পাচ্ছি। এবং আজকে সারাদিনই আসলে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন খবরের পত্রিকায় আসলে এসেছে যে বিভিন্ন জায়গায় আসলে এই দলগুলো কিভাবে অন্য বিপরীত প্রতিদ্বন্দ্বী যেই প্রার্থী, সেই প্রার্থীদের নির্বাচনী কার্যালয়ে কিভাবে ভাঙচুর করছে, অগ্নিসংযোগ করছে, কিংবা সেই কার্যালয়ে চেয়ার টেবিল নিয়ে যাচ্ছে বা প্রচারণায় অনেককে নামতে দিচ্ছেন না। অনেক প্রার্থী আসলে গত কয়েকদিনে আসলে আমাদেরকে জানিয়েছে যে তারা নানান ধরনের প্রচ্ছন্নভাবে হুমকির শিকার হচ্ছেন, হুমকি ধামকি তাদেরকে দেওয়া হচ্ছে। অনেকে আসলে বলছেন যে এখন পর্যন্ত নির্বাচনী প্রচারণার যেই মাঠ, সেই মাঠে আসলে তারা লেভেল প্লেয়িং ফিল্ড পাচ্ছেন না এবং অনেকটা সন্ত্রাস এবং নানান ধরনের ভয়ভীতির মধ্য দিয়ে আসলে তাদেরকে প্রচারণার মধ্যে নামতে হচ্ছে। কিন্তু আমরা তো আসলে পাঁচই আগস্টের মধ্য দিয়ে আমরা তো এই ভয়ের রাজনীতিকে আসলে বাংলাদেশের জনগণ না করেছে, অথবা এই সন্ত্রাসের যেই রাজনীতি ছিল আমরা হাসিনা আমলে যেটা দেখেছিলাম যে আপনি একটা আন্দোলন সংগ্রাম করতে যাবেন বা আপনি একটা নির্বাচনী প্রচারণায় যাবেন, সেইখানে আপনার একটা দলের হেলমেট বাহিনী, হকি স্টিক বাহিনী তারা এসে আপনার উপরে হামলে পড়বে। তো এই ধরনের পরিস্থিতি কিন্তু এখনো পুরাপুরি আমরা মুক্ত হইতে পারি না এই ধরনের পরিস্থিতি থেকে, এবং একই ধরনের শঙ্কায় এখনো অনেক প্রার্থীর, বেশিরভাগ প্রার্থীর মধ্যেই এই ধরনের শঙ্কা এখন পর্যন্ত বিরাজমান, যেটা আমরা আসলে দেখছি মাঠ পর্যায়ে। আমাদের কিন্তু একটা প্রত্যাশা ছিল যে অভ্যুত্থানের মধ্য দিয়ে আসলে এনসিপি যেভাবে এসেছিল এবং যেরকম ভাবে তারা তাদের বক্তব্য তুলে ধরেছিল সবার সামনে, যে মানুষ কিন্তু আসলে আশা করেছিল তারা তারা পুরাতন পুরাতন এই রাজনৈতিক যেই দলগুলো আছে বা যারা পুরাতন রাজনৈতিক সংস্কৃতি চর্চা করে তাদের সঙ্গে আসলে তারা যাবে না, বরং নতুন একটা রাজনৈতিক ধারা তারা নির্মাণ করবে। কিন্তু আমরা কিন্তু আসলে সেই জায়গায় হতাশ হয়েছি যে আসলে এনসিপি জামায়াতের সঙ্গে জোট করে তারা আসলে তাদের যেই সম্ভাবনা, সেই সম্ভাবনাকে আসলে তারা নষ্ট করেছে। তো এই জায়গায় আসলে আর দ্বিতীয় যেই কথাটা বললেন আপনার, যে অন্যান্য যে যারা সংসদে যাওয়ার যোগ্য, যারা আসলে সংসদে গেলে যারা আইন বোঝেন, যারা সমাজ বোঝেন, যারা দেশের নিয়ম নীতি বোঝেন এবং সামগ্রিকভাবে মানুষের কল্যাণার্থে যারা আইন প্রয়ন প্রণয়নে কাজ করতে চান, এই ধরনের মানুষদেরকে আসলে, এই ধরনের নেতা যারা আছেন, সেটা ছোট দল হোক বড় দল হোক, সেই ধরনের নেতাদেরকে আসলে আমাদের প্রচার করা উচিত বা সেই ধরনের নেতাদেরকে আমাদের তাদের বক্তব্যগুলো অনেক বেশি মানুষের সামনে তুলে ধরা উচিত।